গিয়াস উদ্দিন তাহেরী সাহেবকে গ্রেফতার করার জন্য পুলিশ গেছে, তাহেরী সাহেব দৌড় দিছে, পলাইছে। এই গিয়াস উদ্দিন তাহেরী বলেছিল যে আমাদেরকে পুলিশ পাহারা দেয় আর আল্লামা মামুনুল হককে জেলে নেয়, তার মানে আল্লামা মামুনুল হক দোষী আর আমরা ভালো, নাউজুবিল্লাহ বলেন। কি আজকে কি সেই বক্তব্য আজকে কোথায়? সেই বক্তব্য আজ গেল কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খেটেছেন আবু জাহেলের কাছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, মানুষ শুধু চুরি আর গুন্ডামি মাস্তানি করে জেলে যায় না, বরং স্বৈরাচাররা যখন ক্ষমতায় বসে যায় তখন আলেমদেরকে, কোরআনের ধারক বাহকদেরকে জেলে নিয়ে যায়। সেই সময় তারা আমাদের বিরুদ্ধে কথা বলেছে পা চেটে চেটে, স্বৈরাচারদের পা চেটে চেটে। আর আজ আমরা এতদিন পর্যন্ত কথা বলেছি স্বৈরাচারের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে। যতদিন কোরআনের কথা হবে ততদিন জালেমের পক্ষে কথা হবে না, জালেমের বিপক্ষে কথা হবে। এজন্য কারো পা চাটা যাবে, আমরা একজনের গোলাম, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
প্রাণ খুলে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে দুরূদ ইব্রাহিম সকলে জবান ছেড়ে দিয়ে পড়ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
শেরপুর শেরপুর জেলার অন্তর্গত শ্রীবর্দী থানা শেরপুর জেলার শ্রীবর্দী থানার কাকিলাকুড়া গড়খোলা মাদ্রাসায় দারুল আরকাম ইসলামিয়া এর সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, আমার অত্যন্ত কাছের হৃদয়ের ভালোবাসার বন্ধুবর আমার রাফিউল ইসলাম রাফি ভাই, আমার বাংলাদেশে একেবারে অন্তরঙ্গ দশজন মহাব্বতের ব্যক্তির মধ্যে বন্ধু যাদের সাথে আমার সম্পৃক্ত খুবই ভালো সম্পর্ক, এর মধ্যে আপনাদের এই এলাকার মানুষ আমার রাফি ভাই হচ্ছে আমার অন্তরের একজন মানুষ, বলি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার শেরপুরে মাহফিল আছে, যাই আপনি করেন। তো ভাই বললো আলহামদুলিল্লাহ আপনার ডেট ডেট। তো ভাই এই আয়োজনটা করেছেন, আমি এখানে কখনো আসি নাই, আমি আজকে সেই চুয়াডাঙ্গা থেকে এসেছি। সেখান থেকে যশোর যশোর এয়ারপোর্ট বিমানবন্দর হচ্ছে প্রায় দুই আড়াই ঘন্টার পথ। এরপরে মানে প্রাইভেট ভাড়া প্রায় চার পাঁচ হাজার টাকা। এরপরে সেখান থেকে আমি ফ্লাইটে করে ঢাকা এয়ারপোর্ট আসলাম, সেখান থেকে আবার গাজীপুর আসলাম, সেই গাজীপুর থেকে আবার এখানে আসলাম। মানে ঘুম খাওয়া দাওয়া তো পরের হিসাব। তো যাই হোক, আমার বন্ধুবর রাফিউল ইসলাম রাফি ভাই, তিনি এ উত্তরাতে, আমাদের সেই ঢাকাতেও আলহামদুলিল্লাহ অনেক নাম ডাক রয়েছে। আপনাদের এই এলাকায় যতটা নাম ডাক তার চেয়ে বেশি ওখানে। আমি জানি না, প্রথমে তো জানতামই না, এরপরে আস্তে আস্তে সম্পর্ক হওয়ার পরে বলেছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। আমরা মাঝে মধ্যেই আমার যদি মনে চায় যে একটু বসি কোথাও, একটু চায়ের আড্ডা দিই, আমার ভাইয়ের সাথে আমি বসি। এত মানে দিল খোলা মানুষ, মানে এখানে আসার সময় এক জায়গায় দাঁড় সবাই দাঁড়ায় গেল মোটরসাইকেল নিয়ে, বলতেছে আমি রাস্তা কোথায়, বলতেছে কোথায় যাবে, আরে ভাই একটা জায়গায় যান না। তো সব মিলে আমি তো ভাবছি খুব কাছে হবে, মাঝখানে একটু দূর হয়ে গেল। তারপরেও আমার ভাইকে দেখার সাথে সাথে সব ভেঙে গেছে না, আলহামদুলিল্লাহ বলি। এই তো মানুষের ভালোবাসা, আল্লাহ কবুল করেন, আল্লাহ আমার ভাইকে নেক হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন।
আল্লামা রাফিউল ইসলাম রাফি ভাইকে গোটা বিশ্বময় কোরআনের খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। অসংখ্য ছাত্র আমার ভাই ঢাকা আছে, আলহামদুলিল্লাহ অনেক যোগ্য একজন আলেমে দিন তিনি, এবং ঢাকাতে বড় বড় আলেমদের সাথে ওনার একটা সম্পর্ক। আমাকে উত্তরা জমজম টাওয়ার একটা প্রোগ্রামে দাওয়াত করেছিলেন, অনেক আলেম ছিল সেখানে। আলহামদুলিল্লাহ এরকম একজন গর্বিত সন্তানকে পেয়ে এই শেরপুরবাসী আশা করি আপনারা ধন্য হয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করেন। আরো দোয়া করছি তাদের জন্য, বিশেষ করে এই মাহফিল আয়োজন যারা করলেন। আমার মাইকম্যান ভাই কোথায়, এখানে আছে? এত সুন্দর মাইক, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ মাইক, এটা বলি মারহাবা। এটা এই কি মাইক? গতকাল এক মাইক, গতকাল মাহফিল ছিল ঝিনাইদহ চুয়াডাঙ্গা। বললাম মাইকম্যান ভাই কি করবো বলেন, আপনি ওয়াজ চালায় যান। আমি চালাচ্ছি, ঠিক আছে, মাইক ছাড়াও চালাতে পারি। তো আজকের এই মাইকটার প্রশংসা করে যেতে হয়। একবার নামটা আমি বলে দিচ্ছি মিডিয়ার সামনে, এটার নাম কি মাইকের ভাই? দুলাল মাইক। অ্যাডও আমি করে দিয়ে গেলাম। এই সুন্দর মাইক বলে বক্তা সারা রাত ওয়াজ করতে পারে, ঠিক না ঠিক বলেন? মাশাআল্লাহ। এই সাউন্ড যেন কোনো মাহফিল থেকে খালি না, সব মাইক বক্তা আনবেন, এই মাইক দিবেন, বক্তাকে বলবেন পাঁচ হাজার টাকা কম দিলাম, বক্তা বলবেন মারহাবা, ঠিক না ঠিক? আমার রাফি ভাই তো টাকা এক টাকা নেই নাই, আর টাকা বলছে যে তবে টাকা নেওয়ার জন্য আসি নাই, দিলে দিয়ে না দিলে নাই, টাকা নেওয়ার জন্য আসি নাই। যে মাইক দিয়েছেন তাতেই তো আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেলাম। আমার মাইকম্যান ভাই, আমার মাইকম্যান ভাইরে বকশিস দিয়ে দিলেন, হ্যাঁ হয়ে গেছে, বলি মারহাবা। দোয়া সবার জন্যই করতে হবে, মাইকম্যানের জন্য দোয়া না করলে হবে নাকি? আর আজকে আসতেছেন আপনাদের প্রিয় আমার বন্ধু, ওই আমার যে ভাই রাফি ভাই, আমার রাফি ভাইয়ের বন্ধু হচ্ছে, মানে আমি বলি যমজ ভাই রাজাল করবে। এখানে যখন চেয়ারে বসবে দেখবেন একরকম চেহারা, ঠিক না ঠিক? আজকে আসবে, আমার সাথে কথা হয়েছে আসার আগে। হ্যাঁ আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমি তো সে আমি তো আসলে ব্যস্ত হয়ে গেছি আসলে, আমি শেরপুর আজকে থেকে না, অনেক লম্বা চার পাঁচ বছর ধরে আসা যাওয়া করি, তো মানুষ বেশি ভালোবাসে, সবার কথা একটু একটু রাখতে হয় আর কি, তাই তো একটু দূরে দূরে বেশি করতে হয়। আবার দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত যেতে হয়। রেজাউল করিম ইব্রাহিমী ভাইও খুব আশা করি খুব দ্রুতই আসবে। আমার পরে আবার জন্মান্ধ একজন অন্ধ মানুষ, তিনি একজন আলেম মাহবুবুর রহমান তারিফ সাহেব, তিনিও খুব সুন্দর আলোচনা করেন, তিনি আলোচনা করবেন। তো ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত মোনাজাত পর্যন্ত থাকবো। আল্লাহ তাআলা এই মাহফিল যারা আয়োজন করলেন, যারা আসলেন বসলেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের উসিলা বানায় নবীর সাথে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়েছিল বলেন।